দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবারও টাটা X2 গাড়ি নিয়ে আসলাম, 8 ফিট গাড়ি, রানিং একটি গাড়ি। দর্শক, গাড়িটি ঢাকার নাম্বার, কাগজ কমপ্লিট, একেবারে ফ্রেশ কন্ডিশন, রানিং একটি গাড়ি। আবারও একটি গাড়ির ভিডিও নিয়ে আসলাম। দর্শক, গাড়িটি কি কন্ডিশন আছে সম্পূর্ণ ভিডিও করে দেখাবো। দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। দর্শক, প্রথমেই গাড়িটির নাম্বার দেখাই। দেখতে পাচ্ছেন গাড়িটি কাগজ কমপ্লিট পাবেন, গাড়িটি ঢাকার নাম্বার, গাড়িটির নাম্বার দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে গাড়িটির চাকা দেখাবো, গাড়িটি সম্পূর্ণ দেখাবো ভিডিও করে, ধৈর্য ধরে দেখবেন। দর্শক, ডান পাশটা দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, চাকাগুলো খুব ভালো আছে। দেখতে পাচ্ছেন এটা পিছনের চাকা নতুনের মতন, পাতিগুলো দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন রানিং একটি গাড়ি। যারা এই ধরনের গাড়ি খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। দর্শক, পিছন থেকে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন ব্যাকডালার কন্ডিশন খুব ভালো কন্ডিশন আছে, দেখাই আপনাদের। বডির ভিতরের অবস্থা দেখাই, দেখতে পাচ্ছেন রেলিংটা কিন্তু হাই আছে, আর উপরে একটা স্পেয়ার দেখতে পাচ্ছেন, খুব ভালো কন্ডিশন আছে। আপনারা যে কোনো মালামাল টানতে পারবেন, কাগজ কমপ্লিট পাবেন, রানিং একটি গাড়ি। দর্শক, দেখতে পাচ্ছেন বাম পাশের কন্ডিশন খুব ভালো কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন। চাকাগুলো দেখাই নতুনের মতন, দেখতে পাচ্ছেন সামনের চাকা দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন আছে। চ্যাসিসগুলো দেখাই আপনাদের, দেখেন ফ্রেশ কন্ডিশন আছে, পাতিগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, পিছনের চাকা দেখতে পাচ্ছেন, পাতিগুলো লক্ষ্য করেন। প্রিয় দর্শক, এখানে একটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, ব্যাটারিটা কিন্তু নতুনের মতন, গ্যারান্টি কার্ড আছে। ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, সরাসরি মালিকের কাছ থেকে নিতে পারবেন। গাড়িটির নাম্বার দেখতে পাচ্ছেন, মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি মালিকের কাছ থেকে নিতে পারবেন। ফ্রেশ কন্ডিশন, রানিং একটি গাড়ি, কাগজ কমপ্লিট পাবেন। আপনার সারা বাংলাদেশের যেই কোনো জেলার থেকে এসে নেবেন, কোনো রকম কোনো সমস্যা নাই। দর্শক, ডান পাশের গেটের অবস্থা দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো মায়ের খাওয়া পাবেন না। দেখতে পাচ্ছেন নিচের অবস্থাটা দেখাই আপনাদের। এখানে হ্যান্ড ব্রেক আছে, গিয়ার প্যানেল, সিটগুলো খুব সুন্দর, কোথাও কোনো মায়ের খাওয়া পাবেন না। আর সিলিং দেখতে পাচ্ছেন, অরিজিনাল যে সিলিংটা কিন্তু দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন একটি গাড়ি। দর্শক, স্টার্টিং দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটা একেবারে ফ্রেশ কন্ডিশন, চকচকা। দর্শক, বাম পাশের গেটের অবস্থাটা দেখাই, দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন। ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন, এখানে মিটারটা দেখতে পাচ্ছেন, আর এখানে একটা সেট লাগানো আছে, গান শুনতে পারবেন। সিটগুলো খুব ভালো আছে, সিলিংটা খুব ভালো আছে, খুব ভালো, একেবারে অরিজিনাল সিলিং। গাড়িটি কতগুলো চলছে দেখতে পাচ্ছেন, দর্শক, গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে, রানিং একটি গাড়ি, দেখতে পাচ্ছেন। গাড়িটি আপনাদের একটু চালায় দেখাই। দেখতে পাচ্ছেন দর্শক, গাড়িটি কিন্তু রানিং গাড়ি। আপনারা কাগজ কমপ্লিট পাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন। দর্শক, গাড়িটির লোকেশন রাজবাড়ী জেলা গোয়ালন্দমোড়। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটি ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। যাদের টাটা X2 গাড়ি দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন। কাগজ কমপ্লিট, গাড়িটি একেবারে ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। যাই হোক দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। আর এরকম যদি নিত্য নতুন গাড়ি ভিডিও পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।